উনিশশো সত্তরের দশকের গোড়ার দিকে ইংরেজ জীবনের ভীতিকর কনভেনশনের দ্বারা হতাশ হয়ে ধূসর লন্ডন এবং একটি ব্যর্থ সম্পর্ক থেকে পালিয়ে একজন সুন্দরী অল্পবয়সী মা, যার নাম জুলিয়া, তার ছোট্ট দুইটি মেয়েকে নিয়ে শান্তি, প্রেম এবং সুখের সন্ধানে মুসলিম অধ্যুষিত মরক্কোর উদ্দেশ্যে যাত্রা করে। তারা একটি কম ভাড়ার মারাকেচ হোটেলে থাকে এবং কাপড় সেলাই করে তৈরি করা হস্তশিল্প বিক্রি করে সামান্য কিছু অর্থ দিয়ে জীবিকা নির্বাহ করে। এবং মেয়েদের বাবা, যিনি লন্ডনের একজন শিল্পী, তার পাঠানো নিতান্তই অল্প কিছু অর্থ মাঝে মধ্যে পেয়ে থাকে। ওদের বাবার আরেকটি সংসার আছে, সেখানে তিনি নিয়মিত যাতায়াত করেন ও ঠিকমতো দেখাশোনা করেন। একবার ম্যারি ক্রিসমাসে জুলিয়া জানত যে ওর নামে একটি পার্সেল আসবে, যেটা কিনা মেয়েদের বাবার কাছ থেকে আসবে। জুলিয়া মেয়েদের আশা দিয়ে রেখেছে যে নিশ্চয়ই বাবার পাঠানো গিফট বক্সে ওদের সবার জন্যই ভালো কিছু থাকবে। যেহেতু ক্রিসমাসকে সামনে রেখে পাঠানো উপহার সামগ্রী, সেটা তো অবশ্যই ক্রিসমাস উপযোগী হওয়াটাই স্বাভাবিক। তো যথাসময়ে জুলিয়া পোস্ট অফিসে যোগাযোগ করে দেখে একটি পার্সেল এসেছে ওর নামে। ও সেটা সংগ্রহ করে নিয়ে আসে এবং ক্রিসমাসের দিন মেয়েদের কাছে এনে বক্সটি অধীর আগ্রহে খুলে ফেলে। প্রথমে বড়দিনে মাথায় পরার জন্য দুটি কাপড়ের তৈরি ক্রাউন পায়, একটি লাল ও আরেকটি নীল রঙের। জুলিয়া দুই মেয়ের মাথায় পরিয়ে দিয়ে বলে, খুব ইউজফুল জিনিস এটা, তোমাদের বাবার রুচি খুব ভালো। তারপর বক্স থেকে বের হলো ছোটদের একজোড়া বক্সিং গ্লোভস। সেটা দেখে মেয়েরা জিজ্ঞাসা করে, এটা কি হবে? জুলিয়া হাসি মুখে বলে, নিশ্চয়ই তোমাদের বাবা এটি পাঠিয়ে তোমাদের সাথে একটি যোগ করেছে। এবার একটি সুন্দর টি শার্ট বের হলো। জুলিয়া সেটা গায়ের সাথে ধরে কেমন হয়েছে মেয়েদের কাছে জিজ্ঞাসা করতেই ওরা বলে, সো বিগ সাইজ, মোটেও ভালো লাগবে না তোমাকে। জুলিয়া কিছুটা চিন্তিত হলেও হাসি মুখে বলে, পোশাক জিনিসটা এমনই, যার জিনিস সে কেনার সময় সাথে না থাকলে প্রায় ক্ষেত্রেই ছোট বড় হয়ে যায়। এভাবে আরও বেশ কিছু জিনিস বের হয় যেগুলোর একটিও ওদের কারো কোনো কাজে আসবে না। এবার ভীষণ চিন্তিত ও উত্তেজিতভাবে জুলিয়া একটি খাম হাতে নিয়ে তাড়াতাড়ি করে খুলে ক্রিসমাস কার্ড বের করে হতভম্ব হয়ে যায় সম্মধরের নামটি পড়ে। জুলিয়ার বুঝতে বাকি থাকে না এগুলো ওর মেয়েদের বাবা পাঠিয়েছিল ঠিকই, কিন্তু ওদের জন্য না, এগুলো ছিল তার অন্য স্ত্রীকে উদ্দেশ্য করে পাঠানো। পোস্ট করার সময় ভুলবশত জুলিয়ার ঠিকানা লিখেছিল। জুলিয়া রাগে ঘৃণায় ওদের বাবাকে your bloody father বলে ধিক্কার দিতে দিতে কাঁদতে শুরু করে। ঠিক তখনই দেখা যায় ওর দুই মেয়ে এতক্ষণ পেছনে লুকিয়ে রাখা হাত ম্যারি ক্রিসমাস ডিয়ার মাম্মি বলতে বলতে আস্তে আস্তে মায়ের সামনে আনে। আর দেখা যায় এক মেয়ের হাতে একটি বেদানা আর অন্য মেয়ের হাতে একটি আপেল। পরক্ষণে জুলিয়া চোখের পানি মুছে দুই মেয়েকে জড়িয়ে ধরে।
মা জুলিয়া যখন মুসলিম সুফিবাদের অন্বেষণ করে এবং ব্যক্তিগত তৃপ্তির জন্য প্রেমিক হিসেবে একজন মনের মানুষ অনুসন্ধান করে, তখন কন্যারা বিদ্রোহ করে। বড় মেয়ে বিয়া তার ইংরেজি জীবনকে নতুন করে তৈরি করার চেষ্টা করছে। সে একটি শিক্ষা পেতে চায় এবং স্কুলে যাওয়ার জন্য ব্যাকুল। ছোট মেয়ে লুসি ম্যাশ করা আলুর মতো তুচ্ছ জিনিসের স্বপ্ন দেখে। সে তার বাবার জন্য আকুল। তার প্রত্যাশা সবচেয়ে অসম্ভাব্য প্রার্থীর ওপর স্থির, কারণ মেয়েরা কেউই জানে না যে ওদের বাবার সাথে ওদের মায়ের কখনো কোনো বৈবাহিক সম্পর্ক ছিল না। ওরা ওর মায়ের ভুলের ফসল। যাই হোক, মরক্কো এসে কিছুদিন পরই জুলিয়া তার মনের মতো একজন মানুষকে পেয়ে যায়, যে কিনা একজন মুসলমান, নাম বিলাল। সে একটি পাথর খনিতে কাজ করে, ভীষণ কষ্টের কাজ। রোদে পুড়ে কখনো বা বৃষ্টিতে ভিজে বড় ঝুড়িতে করে পাথরের টুকরোগুলো এক স্থান থেকে বহন করে অনেক দূরে নিয়ে যেতে হয়। এছাড়া সে একজন স্ট্রিট পারফর্মার। ছুটির দিনে হাটে বাজারে বিভিন্ন লোকালয়পূর্ণ এলাকায় নানা রকম শারীরিক কসরত প্রদর্শন করে জীবিকার ব্যবস্থা করে। ওরা যে হোটেলে উঠেছে সেখানে ওদের পাশের রুমে বিলাল থাকে। ধীরে ধীরে জুলিয়া বিলালের সম্পর্ক আরও গভীর হতে শুরু করে। তারা পরস্পরের মাঝে যৌন সম্পর্ক স্থাপন করে। জুলিয়া কোনো খারাপ মেয়ে ছিল না। সে হিপ্পি প্রজন্মের সন্তান হওয়ার কারণে বিবাহ বহির্ভূত যৌনতা তার কাছে স্বাভাবিক ব্যাপার ছিল। আর বিলালও ছিল খুবই নরম মনের মানুষ। সে ইতিমধ্যেই জুলিয়ার দুই মেয়েকে তার বিভিন্ন আচরণের দ্বারা ভীষণভাবে মুগ্ধ করে ফেলেছে। মায়ের সাথে অ্যাক্রোব্যাট বিলালের যৌন মিলনের মুহূর্তে মেয়েরা একদিন বিলালের রুমে হঠাৎ ঢুকে পড়লে সরাসরি সবকিছু তারা দেখে ফেলে। জুলিয়া ভীষণভাবে লজ্জিত হয়, কিন্তু মেয়েরা কিছুই না মনে করে ওদের বিছানার দিকে এগিয়ে যায় এবং জুলিয়া ও বিলালের মাঝখানে শুয়ে পড়ে খেলা করতে থাকে। বিলাল ও জুলিয়া তখন মেয়েদের চুমু খেয়ে জড়িয়ে ধরে মাথার চুলে হাত বুলিয়ে আদর করতে থাকে। এভাবে তাদের জীবনে বিলাল আসার পর শিশুরা একটি বিস্ময়কর জাদুকর মানুষের সাথে জুলিয়ার প্রেমের সম্পর্ক পর্যবেক্ষণ করে, যার সাথে তারা সকলে একটি অস্থায়ী জান্নাত ভাগ করে নেয়। বিলাল অনেকটা একজন সারোগেট পিতা হয়ে ওঠেন। বিলালের সাথে থাকতে থাকতে মেয়েদের কথাবার্তার মধ্যে বেশ কিছু ইসলামিক সংস্কৃতির প্রভাব লক্ষ্য করা যায়। যেমন ভবিষ্যতের ব্যাপারে কোনো কথা বললে ওরা সেই কথার শেষে ইনশাল্লাহ বলে, যেমনটা বিলাল সবসময় বলে। ওরা আলিফ বা তা মুখস্থ করে বিলালকে শোনায়। বিলাল খুব খুশি হয়। এভাবে অনেক সময় জুলিয়াকে জায়নামাজের উপর সিজদা দিতে ও নামাজ পড়তে দেখা যায়। এদিকে জুলিয়ার কাপড় সেলাই করে তৈরি করা বিভিন্ন আকৃতির পুতুলগুলো প্রথম দিকে খুব ভালোই বিক্রি হতে থাকে, কিন্তু এক পর্যায়ে ওই মারাকেচ হোটেলের অন্য রুমের কিছু হিংসুটে মহিলারা রাস্তার উপর এসে জুলিয়ার সাথে ভীষণ ঝগড়া শুরু করে। ওরা বলে, তুমি এইসব পুতুল বিক্রি করে আমাদের ইমান ও মুসলিম সংস্কৃতিতে আঘাত হানছ, আমাদের ঘরে ঘরে পুতুলের নামে শয়তান প্রবেশ করাচ্ছ, তোমাকে আমরা আর এইসব বিক্রি করতে দেব না। এই বলে জুলিয়ার ঝুড়িতে যত পুতুল ছিল সব রাস্তার ময়লার মধ্যে ঢেলে ফেলে দেয়।
এদিকে বিলাল যেই পাথর খনিতে কাজ করত সেই খনির সুপারভাইজারের অমানবিক দুর্ব্যবহারের কারণে উত্তেজিত হয়ে হাতাহাতি মারামারি করে। এক পর্যায়ে বিলাল সেই পাথর খনিতে আর চাকরি করবে না বলে ফাইনালি সেখান থেকে বেরিয়ে আসে। পরের সিনে দেখা যায় জুলিয়া হোটেলে ফিরে আসে এবং ওর রুমের চৌকাঠের উপর অনেক রাত পর্যন্ত মন খারাপ করে বসে থাকে। বিলাল যখন অনেক রাতে ক্লান্ত শরীরে রুমে আসে, দেখতে পায় জুলিয়া বিষণ্ণ চিত্তে চৌকাঠের উপর বসে ধূমপান করছে। জুলিয়া প্রেমময় কিন্তু অর্থের উদ্বেগ দ্বারা বিভ্রান্ত এবং আধ্যাত্মিক পরিপূর্ণতা খুঁজছে। বিলাল ওকে জিজ্ঞাসা করলে ও সব কিছু খুলে বলে এবং আরও বলে যে ওর সঞ্চিত কোনো অর্থ নেই, সব অর্থ শেষ হয়ে গেছে। বিলাল অবাক হয়ে জিজ্ঞেস করে, তুমি একজন ইংলিশ মেয়ে হয়ে এ কি বলছো যে তোমার কোনো জমানো অর্থ নেই? জুলিয়া গম্ভীর স্বরে বলে, অনেক ইংরেজ আছে যাদের কোনো অর্থ নেই। বিলাল বলে, কোনো চিন্তা করো না, ঈশ্বর দেবেন। জুলিয়া তখন বিলালকে বলে যে সে অন্য কোথাও চলে যাবে, যেখানে নিজে কিছু উপার্জন করতে পারবে। বিলাল এবার নিজের ঘটনাও খুলে বলে আর বলে মারামারিতে সে পেটে ও পিঠে অনেক আঘাতপ্রাপ্ত হয়েছে। তখন দেখা যায় জুলিয়া তার কোমল হাতে বিলালের শরীরের ক্ষতবিক্ষত স্থানগুলো পরম মমতার সাথে ড্রেসিং করে দেয়। বিলাল অনেক চিন্তা করে একটা সিদ্ধান্ত নেয় যে তার গ্রামের বাড়ি জুলিয়াদের নিয়ে যাবে। সেখানে গেলে বিলালের আপনজনেরা হয়তো ওদের আশ্রয় দিয়ে জুলিয়াকে কিছু একটা করার সুযোগ করে দেবে। পরের দিনই ওরা সবাই বিলালের গ্রামের বাড়ির উদ্দেশ্যে রওনা হয়। দূরের পথ, অর্থ বাঁচানোর জন্য বিলাল এক পিকআপের পেছনে জায়গা করে যাত্রা শুরু করে। পথের মাঝে এক স্থানে চেকপোস্ট পড়ে। সেখানে জুলিয়ার পাসপোর্টে ইংরেজ পরিচয় পেয়ে গার্ডের সন্দেহ হওয়ায় বিলাল তড়িঘড়ি করে জুলিয়াকে নিজ স্ত্রীর পরিচয় দিয়ে সমস্যার সমাধান করে এবং আবার যাত্রা শুরু করে। সেই সময় থেকে জুলিয়ার মেয়েরা বিলালকে সত্যিকারের বাবা বলে ভাবতেই বেশি পছন্দ করে। যাই হোক, ওরা একসময় গন্তব্যস্থলে পৌঁছে যায়। গ্রামের সবাই প্রথাগতভাবে নতুন অতিথিকে ফুলের পাপড়ি ছিটিয়ে আন্তরিকভাবে বরণ করে। কিন্তু যখনই বুঝতে পারে জুলিয়া একজন অমুসলিম, সাথে সাথে বিলালের পরিবারের সদস্যরা আপত্তি শুরু করে, বলে যে ওদের আশ্রয় দেওয়া সম্ভব না। বিলালের অনেক অনুরোধেও কোনো কাজ না হলে কোনো ক্রমে রাতটা পার করে আবার ওরা রওনা হলো ঠিকানাবিহীন গন্তব্যে। এবার ওরা সিদ্ধান্ত নিল কোনো প্রাকৃতিক নির্জন পরিবেশে বসতি গড়বে। সেই উদ্দেশ্যে পাহাড় বেষ্টিত একটি বিশাল জলাধারের পাশে অবস্থান নিল। জীবিকার জন্য বিলাল মাছ আহরণের চেষ্টা করে ব্যর্থ হলো। কিন্তু ইতিমধ্যে জুলিয়ার বড় মেয়ে অসুস্থ হয়ে পড়ে এবং বমি করে। ওরা ওই জনশূন্য এলাকায় ভীষণ অসহায় বোধ করে। পরে সিদ্ধান্ত নিয়ে ওরা সেই পূর্বের মারাকেচ হোটেলে ফিরে যায়। সেখানে এসে বিলাল কিছুদিনের মধ্যেই আগের চেয়ে আরামদায়ক ও সম্মানজনক একটি চাকরি পেয়ে যায়। বিলালের স্ত্রী সেজে জুলিয়া ওর রুমেই বসবাস করতে থাকে। কিন্তু এই অবস্থানটা ছিল সাময়িক, কারণ জুলিয়া বিলালের সাথে আলোচনা করে সিদ্ধান্ত নিয়েছে যে সে তার জন্মভূমি লন্ডনে ফিরে যাবে। বিলালকেও যেতে হবে, সেখানেই হবে ওদের নতুন জীবন। বিলালও জুলিয়াকে বিয়ে করে সেখানে স্থায়ী হবে। কিন্তু সেখানে যাওয়ার জন্য ন্যূনতম ভাড়ার ট্রেনের টিকিটের মূল্য এই মুহূর্তে ওদের কাছে নেই, জোগাড় করতে হবে।
আর বিলালের তো পাসপোর্ট ভিসা নেই, লন্ডনে কোনোভাবে পৌঁছতে পারলে জুলিয়াকে বিয়ে করলে সেখানে সে স্থায়ীভাবে বসবাস করতে পারবে, তখন আর কোনো সমস্যা থাকবে না। বিলাল এক রাতে সিদ্ধান্ত নিল, ও যেই নতুন সেনাবাহিনীর ঘোড়সাওয়ারের চাকরি করে তার এক সেট ইউনিফর্ম আউটলদের কাছে বিক্রি করে দেবে, তাহলে অনেক অর্থ পাওয়া যাবে, সেই অর্থ দিয়ে সবার টিকিট হয়ে যাবে। কিন্তু এটা ভীষণ ঝুঁকিপূর্ণ কাজ হবে, সেনাবাহিনীর লোক ওকে হন্যে হয়ে খুঁজবে, পাওয়া মাত্রই গুলি করে হত্যা করবে। যাই হোক, এত বড় ঝুঁকি থাকা সত্ত্বেও লুকিয়ে আত্মগোপন করে বর্ডার পার হয়ে ইংল্যান্ডে পৌঁছে যেতে পারবে ইনশাল্লাহ। এই আশায় সিদ্ধান্ত অনুযায়ী সেই রাতেই চুপি চুপি ঘুমন্ত জুলিয়ার পাশ থেকে উঠে পা টিপে টিপে ওর সেই ইউনিফর্ম নিয়ে ঘর থেকে বের হয়ে যায় এবং সেটা বিক্রি করে লন্ডনের তিনটি টিকিট কেটে বিশ্বস্ত একটি কিশোর ছেলে আজিজের মারফত জুলিয়ার কাছে পৌঁছে দেয়। জুলিয়া টিকিট পেয়ে অত্যন্ত অবাক হয়ে আজিজের কাছে জানতে চায় যে বিলাল কোথায়। আজিজ বলে, বিলাল ভাই আপনাকে কোনো চিন্তা করতে মানা করেছে আর বলেছে সে যথাসময়ে আপনাদের সাথে মিলিত হবে। জুলিয়া মেয়েদের নিয়ে নির্দিষ্ট সময় স্টেশন পৌঁছে অস্থির হৃদয়ে ব্যাকুল দৃষ্টিতে চারিদিকে খুঁজতে থাকে বিলালকে। নেই, কোথাও বিলাল নেই। মেয়ে দুটিও অস্থির হয়ে বারবার বিভিন্ন দিকে তাকিয়ে ক্লান্ত হয়ে পড়ছে প্রিয় মানুষটির আশায়। সময় মতো ট্রেন চলে এলো। জুলিয়া মেয়েদের নিয়ে ট্রেনে উঠে এক দৃষ্টিতে জানালা দিয়ে বাইরের বিস্তীর্ণ মাঠের দিকে চেয়ে রইল। ধীরে ধীরে ট্রেন চলতে শুরু করলো। অবশেষে সব আশা যখন শেষ, ঠিক সেই সময় দূর থেকে ধুলোর ঝড় তুলে অতি দ্রুত গতিতে একটি পিকআপকে ওদের ট্রেনের সমান্তরালে এগিয়ে আসতে দেখা গেল। পিকআপটি ঠিক ওদের জানালার পাশাপাশি আসতেই পিকআপের পেছনে কালো কাপড়ে মুখ পেঁচিয়ে রাখা একজনকে দেখা গেল। পরক্ষণেই কাপড় সরিয়ে বিলালকে জুলিয়া বলে চিৎকার করতে দেখেই আবেগে আপ্লুত হয়ে জুলিয়া ও দুই মেয়ের মন খুশিতে ভরে গেল। বিলাল চিৎকার করে বলতে লাগলো, জুলিয়া, তুমি পৌঁছে আমার জন্য অপেক্ষা করো, আমি বর্ডার ক্রস করে তোমাদের ঠিকানায় পৌঁছে যাব ইনশাল্লাহ। এভাবে ট্রেনের সমান্তরালভাবে যতক্ষণ চলা সম্ভব হলো ততক্ষণ পিকআপটি পাশাপাশি চলতে চলতে এক সময় দূরে সরতে সরতে জুলিয়া, বিয়া ও লুসির দৃষ্টিসীমার বাইরে হারিয়ে গেল। এক অজানা আশঙ্কার ছাপ নিয়ে বাইরে যতদূর দৃষ্টি যায় ততদূর ওদের তিনজনকেই বিষণ্ণ চিত্তে তাকিয়ে থাকতে দেখা যায়। এভাবেই সিনেমাটির শেষ দৃশ্য ধারণ করা হয়েছিল।